আমরা জানতে চাই অনুষ্ঠানের Think Positive Mohammad Rafiqul Islam। আজকে আমরা কথা বলবো ফেসবুকের এবং সোশ্যাল মিডিয়ার লিমিটেশন এবং ক্ষতিকারক দিকগুলো। চলুন আমরা একটুখানি বিশ্লেষণে যাই। আজকাল কি হচ্ছে, ট্রল হচ্ছে, TikTok, ফেসবুকে যে সমস্ত এইগুলো, তারপরে ইউটিউবে যেগুলো ছোট ছোট ট্রলসগুলো দেখানো হচ্ছে, অনেকগুলো দেখানো হচ্ছে যেগুলো নাকি একদমই নিষিদ্ধ, যেগুলো নাকি অশ্লীল, এই ধরনের এগুলো দেখানো হচ্ছে। তো এইটার ইফেক্টটা গোটা সমাজে পড়তেছে। এই জায়গা থেকে তাহলে কি করণীয়? ভালো দিকগুলো তো অবশ্যই আছে, যারা আবিষ্কার যখন হয়েছে বা এটা করেছে আমরা জানি ওয়ার্ল্ড ওয়াইড এখন আমরা ফেসবুক ছাড়া কথাই বলতে পারি না। আমরা ইউটিউবে আমরা এখন ফিল্ম দেখবো, কি দেখবো, কি সিনেমা হলে কজনে বসে, ঘরে বসে আমরা দেখতে পারি। এন্টারটেনমেন্টের জায়গা তো আছেই, সেই এন্টারটেনমেন্ট আমি ভালো দিক থেকে যদি নেই খুব ভালো, কিন্তু অনেক খারাপ দিকগুলো যেগুলা শিশুদের দেখা উচিত না, অ্যাডাল্টদের দেখা উচিত না। তার মানে কি আমরা মোবাইল বন্ধ করে দেবো, শিশুদেরকে মোবাইল দেখানো বন্ধ করে? না, তা না, বন্ধ করার তো কোনো উপায়ই নাই। এই টেকনোলজিক্যাল যুগে এটা ছাড়া আমরা চলবে না। এক যুগ ছিল আমাদের সময়, তখন টেলিফোন করে বলতে হতো, পোস্ট কার্ডে আমরা চিঠি লিখতাম। আমরা প্রত্যেকের পকেটে একটা করে মোবাইল নিয়ে আমরা বেরোই। এখন বাইরে গেলে মোবাইল সঙ্গে নিয়ে না নিয়ে গেলেই অপরাধ। এই কোথায় যাচ্ছ, মোবাইলটা সঙ্গে নিয়ে যাও, কেমন আছো, পৌঁছাইলো, ফোন দিও। ভালো দিকগুলো অনেকগুলো আছে। তা এইটার যে এফেক্টটা একটা সমাজে পড়তেছে, এই ক্ষতি থেকে আমরা কিভাবে রোধ করতে পারি, কিভাবে এটার প্রতিকার পেতে পারি, আজকের আলোচনা সুপ্রিয় দর্শক এটা নিয়ে আমরা করার চেষ্টা করি যে আমাদের কি করণীয়, সরকারের কি করণীয়। এটাকে কিন্তু রোধ করা যায়, এটা কিন্তু আমাদের হাতেই, এটা সরকারের হাতে, এটা প্রতিটা পিতামাতার হাতে, প্রতিটা গার্ডিয়ানের হাতে, প্রতিটা স্কুল টিচারের হাতে, এইটা কিন্তু সবার হাতে যে we can control it.